আমরা মা বাবাকে ভালোবাসি, মহব্বত করি, শ্রদ্ধা করি, করি কি করি না? আবার আমাদের স্ত্রীদেরকে আমি আমরা ভালোবাসি, মহব্বত করি, করি কি করি না? আপনারা করেন না? কি বলে, স্ত্রীকে মহব্বত করেন না? তারপর মাথা লাড়তেছেন, মুখে যে কর না, মনে হয় বেশি একটা চলে, মানে বাপ বেশি ভালো না, নমুনা মনে হয় বেশি ভালো না। আরে স্ত্রীকে মহাব্বত করে, এটা তো রসুলুল্লাহ আদর্শ, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এখন কিছু গন্ডগোল সম্ভবত আছে এই এলাকায়, কোথায় বোঝা যায়। আরে মহাব্বত করা দরকার আছে না নাই? আচ্ছা, কথাটা যখন মনে পড়ছে একটা পরীক্ষা করে নি, বলুন তো দেখি এই পর্যন্ত কারা কারা স্ত্রীকে I love you বলছেন? একজনও না, একজনও বলেন নাই, I love you বলেন নাই। আপনার স্ত্রী কোনোদিন আপনাকে বলছিনি I love you বলে নাই? তো এটা কাকে বলার জন্য এসেছে? গতকালকে সরি গত পরশু দিন আমার প্রোগ্রাম ছিল কৈলাস শহরে, ওইখানে হাজার হাজার মানুষ ছিল। আপনারা হয়তো এখানে অল্প সংখ্যক লোক এসেছেন, হাজার হাজার মানুষ। তো আমি এ কথাটা বলেছিলাম যে বলুন তো কারা কারা স্ত্রীকে I love you বলছেন? এই হাজার হাজার মানুষের মধ্যে একজনে হাত উঠেছে, কয়জনে? তা আমি ওকে জিজ্ঞেস করলাম, আপনি কি বিয়ের আগে বলছেন না বিয়ের পরে? কোন না হুজুর, আমি বিয়ের পরেই বলছি। তো আমাদের এলাকাতে এই কথাটা, এই শব্দটা তো বিয়ের আগে কয়, ঠিক না বে ঠিক? কথা কয় ঠিক কিনা? তো এটা কি বিয়ের আগে কওয়ার জন্য নিয়ে আইছে, না বিয়ের পরে বউকে কোয়া দরকার? বউকে এই কথাটা কোয়া দরকার আছে না নাই? আজকে গিয়ে বলবেন, দেখবেন যদি বলতে পারেন সাহস করে I love you. যারা বুড়ো আছেন তারাও কইেন, শাশির আজকে গিয়ে কইেন I love you, দেখবেন শাশি কিব I love you two, ঠিক কিনা জোরে কন? কারণ তাদের ভালোবাসার পরিমাণ অনেক বেশি। আল্লাহু আকবার কন। সুতরাং আজকে গিয়ে বলবেন I love you. এই যে মোহাব্বত, এই ভালোবাসা, এই ভালোবাসার ভিতরে আপনারা আমল নামায় নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন কে? স্ত্রীকে বলবেন I love you, নেক হয়ে যাবে। স্ত্রী আপনাকে বলবে I love you two, স্ত্রীর আমল নামা নেক হয়ে যাবে। আজকে বাড়িতে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, আপনার পরিবারে শান্তি আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? আপনার স্ত্রী আপনাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার ঘরে শান্তি আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? আসেনি সালাম দেননি আপনারা সালাম? চাচা চাচিরে সালাম দেয় না, চাচিও দেয় না, আপনারাও দেন না, আপনাদেরকেও দেয় না। কথা বলেন ঠিক কিনা? দিতে রাজি আছেন? দিবেন দিবেন? আরে ভাই, দিলে লাভ হবে না লস হইব? সবাই রাজি আছেন? ইনশাল্লাহ দেবেন তো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। কারা কারা সালাম দিবেন লজ্জাকে বাদ দিয়ে হাত উঠায় দেখান তো। মাশাল্লাহ, সবাই উঠায় না, আল্লাহ আকবার। ও বাচ্চা একটা উঠাইছে, তার বউ নেই।
যেটার বউ নাই হাতে হাত উঠায়, যেটির বউ আছে এটি উঠায় না। চিন্তা করছেন, সরম সরম লাগে। ওয়াদা করে আর একটা বিপদ হয়ে গেছে আমার এলাকাতে, বুঝছেন? যাক অসুবিধা নাই, সে জোশে উঠাইছে আর কি, বিয়ার পরে দিব। একটা আছে বউ, যাই হোক সালাম দিবেন। তো ওয়াদা করে আবার ওর একটা বিপদ হয়ে গেছিল আমার এলাকাতে। তো আমি এরকম কইছি হাত উঠাও, কারা কারা সালাম দিবা, তো হাত উঠাইছে। পরদিন গিয়া জিজ্ঞাসা করলাম, কিরে হাত তো উঠাইছিলি, সালাম দিছিলি নি? বোরে সালাম দিছ? ক দিছি তো হুজুর। আমি বললাম উত্তর দিছিনি? ক না, হেবেটি ঘুমও আসিল। আচ্ছা, ঘুমের বেটি তারা সালাম দিতে কইছি। এর মানে হলো সেই যে ওয়াদা করছে জোশে হাত উঠাইছে, ওই তার মতো যে জোশে হাত উঠিয়ে দিছে। এখন সে ভাবছে ওয়াদা যে করছি সালাম দেবো কেমনে, লজ্জা লজ্জা লাগে, বোরে সালাম দিতে সবচেয়ে বেশি শরম লাগে, ঠিক কিনা জোরে খ। তে ওয়াদা পালন করতে যাইয়া সালাম দিব কেমনে, হে যাইয়া দেখবো ঘুমায়, কল্লা যায় করে ওয়াদাটা মানে পালন করিলে এই ঘুমের বেটে যাই কো আসসালামু আলাইকুম। তো ওয়াদা পালন করছে, আসলে রহমত বরকত ভালোবাসার জন্য সালাম দেয় নাই, ঠিক কিনা জোরে কন। তো লজ্জার কোনো কারণ নেই, বলতে বলতে লজ্জা চলে যাবে। আপনারা তো বলবেন হুজুর ও তো কইরা যাইতে গিয়েছেন, আপনারা করনি, এটা প্রশ্ন হয় না? কারি সাহেব কি তো করনি আপনি? শরম তো আমাদেরও লাগে, অনেক সময় সালাম দিতে আমারও শরম লাগে। ওই ও আছে যে কই, এই জন্য বিপদ বিপদ আমাদেরও আছে, এই জন্য মানে দিতে বাধ্য হই আর কি, সালাম দিয়া দিই। আল্লাহ আকবার কন। কোনো কোনো সময় ওদিক থেকেও আসে। তবে I love you নিয়ে আমি একবার বিপদ হয়ে গেছিলাম, কারণ এক ওয়াজে বলছি আজকে বরি গিয়ে বলবেন I love you. এখন আল্লাহ তো আবার কইছে যেটা তুমি নিজে করো না, এটা মানুষের কোকিল লেগা বাড়ি যে বিপদে পড়ে গেছি I love you কইতারি না, শরম লাগে, চোখ মুখ খাইটা, কারণ এটা তো আমি একটা ধরা হয়ে রইছি না, চোখ মুখ খাইটা বুঝিনি চোখ মুখ খাইটা বলে দিছি I love you. হে বেড়িতে মুসকি মুসকি হাসে, কি কর। আসলে আপনার স্ত্রীদের সাথেই তো ভালোবাসার কথা কইেন, হাসি হাসে মানে সুন্দরভাবে কথা কইেন, দেখবে তারা এত ভালোবাসবে, বুঝেননি? সাহের বে চা বানাইয়া দিব, আপনার কত খেদমতে করবে, একটু হাসি খুশিতে রাখবেন। দেখলাম এত খুশি হয়ে গেছে, যার কারণে স্ত্রীকে খুশি রাখার জন্য মিথ্যা কথা বলা যায় আছে নি, মিথ্যা কথা বলা যায় আছে নি। আমি প্রথম খুশি না কত কোনো মুসলমান মিথ্যা বলতে, কিন্তু কয়েকটা জায়গাতে মিথ্যা কথা বলা জায়েজ করে দিয়েছেন কে? তিনটা জায়গা, তিনটা জায়গা মিথ্যা কথা বলা যায়। জায়গাটির নাম কইতাম নি, শুনবেন। এক নম্বর হলো জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে গিয়ে আপনি বিপদে পড়ে গেছেন, সত্য কথা বললে হয়তো আপনার সমস্যা হয়ে যাবে, এই জন্য সেখানে মিথ্যা কথা বলা আপনার জন্য জায়েজ।
দুই নম্বরে হলো দুইজন মানুষ ঝগড়া লেগেছে, দুইজন মানুষের ভিতরে বিবাদ সৃষ্টি হয়ে গেছে। আপনি যদি কৌশল আর মিথ্যা কথা বলেও দুজনকে মিলিয়ে দিতে পারেন, সেখানে মিথ্যা বলেও তাদেরকে মিলাইয়া দেওয়াটা আপনার জন্য জায়েজ। জোরকন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো স্ত্রীকে খুশি রাখার জন্য দেখবেন, যদি দেখেন এখানে সত্য কথাটা বললে বিপদ আছে, স্ত্রীর কাছে আপনি ধরা পড়ে যাবেন, একটা সমস্যা হয়ে যেতে পারে, আপনার সংসারে ঝামেলা বাঁধতে পারে, সংসারে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, আছে না নাই? যদি দেখেন এখানে একটা ছোটোখাটো মিথ্যা বললে সমস্যাটা সমাধান হয়ে যাবে, স্ত্রী খুশি থাকবে, সংসারটা ঠিক থাকবে, সেখানে স্ত্রীকে খুশি রাখার জন্য কখনো কখনো মিথ্যা বলা জায়েজ। এজ এক্সাম্পল একটা উদাহরণ নেন, মনে করেন আপনি একটা কাপড় কিনে আনছেন, কাপড়টার নাম দাম আড়াইশো টাকা বা তিনশো টাকা, কয়শো টাকা? এখন তিনশো টাকা দিয়ে কাপড় নিলেন বা আড়াইশো টাকা দিয়ে নিলেন, বেশি ভালো না আর কি কাপড়টা, মালা কাপড়, কিন্তু হেবিডির রুচি আরও উঠে, আরও বেশি দামি চায়। আপনি নেওয়ার পরে যদি সেটা বলেন যে আড়াইশো টাকা বা দুইশো টাকা হয়েছে, হেবিডি কব এই কাপড় আমার বাবাও কোনোদিন পরাইছে না জীবনে, ফালাইয়া দিব, ঝগড়া লেগে যাইব, একটা সমস্যা লেগে যাইব, কি কন? দেখুন ও ওই স্ত্রীকে, এমন স্ত্রীকে খুশি রাখার জন্য কিনছেন মনে করেন তিনশো টাকা দিয়ে, যাইয়া এইভাবে ফালাইয়া দিবেন বারোশো টিয়া, কয়শো? মুসকি মুসকি একটা আইস দিয়ে দিও, আর কইব কেটা কইছে আপনার এত টাকা দিয়ে আনতেন, এরা দিয়ে হুদ্দা ভিতরে খুশি, ঠিক না ঠিক? খুশি হয়ে গেল, যান যান তাড়াতাড়ি যান, আনছেন তো আচ্ছা থাক, যান যান হাত পা ধুয়ে তাড়াতাড়ি ভাত খান। আর যদি আপনি পছন্দ না হয় ভাত নেই, গরম ভাতে পানি ঢাললে হয়তো আপনার খাওয়াই আজকে। এইখানে যদি স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি একটা মিথ্যা বলে দেন, এখানে জায়েজ আছে, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য ভালোবাসা, মহব্বত, স্ত্রীকে ভালোবাসার দরকার আছে না নাই? স্ত্রীকে ভালোবাসবেন, মহব্বত করবেন, সালাম কালাম দিবেন, I love you বলবেন, স্ত্রী আপনাকে I love you two বলবেন, ভালোবাসা থাকবে। ছেলে সন্তানকে ভালোবাসবেন, আদর স্নেহ মমতা করবেন, কিন্তু এই ভালোবাসা, এই স্নেহ মমতা প্রেম প্রীতি সব কিছু আমার নবীর চাইতে বেশি হতে পারবে না। আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনার শ্রদ্ধা, আপনার মহাব্বত সব চাইতে বেশি থাকতে হবে আমার নবীর। জোরে কোন সুবহানাল্লাহ। সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর নবীকে। জোর বলেন কাকে? রাজি আছেন? রাজি আছেন?